আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সকল উপস্থিতি, আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে বিশেষ করে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো Non Wovene টিসু সপিং ব্যাগ। কারণ আপনারা ইতিমধ্যে অনেকেই জেনে গেছেন যে আমাদের দেশে, বাংলাদেশে, নতুন দ্বিতীয় স্বাধীন বাংলাদেশে যে পলিথিন নিষিদ্ধ ডিক্লার হয়ে গেছে, ইতিমধ্যে এটি নিষিদ্ধ হওয়ার পথে। তাই বাজারে, শপিং মলে, যে কোনো স্থানে সর্বস্তরে আপনার পলিথিনের বিকল্প নন ওভেন টিস্যু শপিং ব্যাগের ব্যবহার অনেক বেড়ে যাবে। ইতিমধ্যে বেড়ে চলেছে, অলরেডি চাহিদা অনেক দেখা দিচ্ছে। তাই আপনারা যারা স্বল্প পুঁজিতে কিছু করতে চান, এটি স্বল্প পুঁজি থেকে শুরু করে অনেক বড় আকারে করা যায়। মূলত এটি লাখ টাকা থেকে শুরু করে কোটি টাকার প্রজেক্ট, কিন্তু এটি শুধু কোটি টাকা না, কয়েক কোটি টাকার প্রজেক্ট এটা করা যায়। তবে বাসা বাড়িতে পুরুষ মহিলা যে কেউ ছোট্ট পরিসরে এটা করা সম্ভব। আমরা মিনিমাম পঁচাত্তর হাজার টাকা থেকে শুরু করে পঁচাত্তর লক্ষ টাকার মধ্যে মেশিনারিজ দিচ্ছি আলহামদুলিল্লাহ। তাই মিনিমাম আপনারা সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকায় Non Wovene টিসু শপিং ব্যাগ পাবেন আমাদের কাছে। আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিংয়ে আমরা তিনটা মেশিনের একটা সেট করেছি, সাথে আপনি একটি ডিকাট ডাইস পাবেন এবং এটার সাথে কাটিংয়ের জন্য একটি সিজারও থাকবে। আবার এই সেটটির সাথে কাটিং মেশিন সহ, অটো কাটিং মেশিন সহ চায়না আমরা সেটি দিচ্ছি পঁচানব্বই হাজার টাকায় একটি সেট আপ। আরেকটি সেট আপ একদম আরও অনেক ধরনের মেশিন আছে, আমরা পরবর্তীতে ওই ভিডিওগুলো নিয়ে আসব, আপনারা নিতে পারবেন। আর চায়না একটা সেট আপ আছে, আপনারা আড়াই লাখ টাকায় করতে পারবেন, আড়াই থেকে দুই লাখ পঁচাত্তর হাজার টাকার মধ্যে করা যাবে ইনশাআল্লাহ। তাই এই নন ওভেন টিস্যু শপিং ব্যাগটি ছোট বড় বিভিন্ন ধরনের মেশিনারিজ আমাদের কাছে রয়েছে।
আপনারা রেডি স্টক থেকে অনেক মেশিনারিজ নিতে পারবেন ইনশাআল্লাহ। দৈনিক তিন থেকে সাড়ে তিন হাজার টাকা আয় করার সম্ভাবনা রয়েছে, কম বেশি ইনকাম আপনারা করতে পারবেন। দেখুন, দৈনিক তিন হাজার টাকা হলে মাসে নব্বই হাজার টাকা। যে পরিমাণ বিনিয়োগ সেই পরিমাণ ইনকাম করতে পারতেছেন। এক দুই মাসের মধ্যে আপনার টোটাল পুঁজি আপনার পকেটে চলে আসবে ইনশাআল্লাহ। তাই আগ্রহীরা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা ইতিমধ্যে ভাবছেন যে দেশের বাহিরে যাবেন কিন্তু কোনো কাজ জানা নেই, তাদেরকেও আহ্বান জানাবো, এই পাঁচ ছয় লাখ টাকা খরচ করে দেশের বাহিরে না গিয়ে কাজ না জেনে আপনি দেশের মধ্যে বিনিয়োগ করে আপনি তার চেয়ে তিন গুণ বেশি ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। এটি যে কেউ বাসা বাড়িতে করতে পারে, টু টোয়েন্টি লাইনে চলবে। আমরা অচিরেই আপনাদেরকে মেশিনারিজের ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনারা মেশিনারিজের ভিডিও দেখতে পাবেন। আমাদের সাথে থাকুন, ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনি পাবেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। ভালো কাজ নিজে করবেন, অন্যকে ভালো কাজে উৎসাহিত করবেন। ভালো কাজ করা একটি সাদাকা। দান সাদকা করলে যেমন সওয়াব, ভালো কাজ করলে, ভালো পরামর্শ দিলে, অন্যের কল্যাণে কাজ করলে সেরকম সওয়াব আপনি পাবেন। আমরা ক্ষুদ্র এবং মাঝারি শিল্পে বিভিন্ন সহযোগিতা করে থাকি। মেশিনারিজ, ট্রেনিং, সব সব সর্বপ্রকার ব্যবস্থা আমাদের কাছে আছে। আমরা পনেরোটি আইটেমের প্রশিক্ষণও দিয়ে থাকি। যারা প্রশিক্ষণ নিতে চান তারা নাম রেজিস্ট্রেশন করে আপনারা প্রশিক্ষণ নিতে পারেন। এখানে থাকা খাওয়ার সকল ব্যবস্থা আমরা রেখেছি ইনশাআল্লাহ। স্বল্প সময়ে স্বল্প খরচে আপনারা ট্রেনিং নিতে পারবেন এবং স্বল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে পারবেন। আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে আপনারা যে কোনো সময় ফোন করে প্রশ্নের জবাব জেনে যাবেন। ব্যবসায়িক আলোচনা, ব্যবসায়িক যে কোনো পরামর্শ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন, মিডল ইস্টে ছয় সাত লাখ টাকা খরচ করে যাওয়ার পরে একই অনেকেই সীমিত ইনকাম করতে পারেন, অনেকেই যায় বেকার থাকে, অনেকেই ফেরত আসে। তার চেয়ে আপনার টাকা আপনার কাছে থাকবে, আপনার পুঁজি নিরাপদে আপনার কাছে থাকবে। আপনি যে কোনো ব্যবসা করে মিডল ইস্টের টাকা খরচ করে যদি এই দেশে ব্যবসা করেন, তাহলে ইউরোপ আমেরিকার টাকা ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ, নিশ্চিন্তায় নির্দ্বিধায়।
এখন খুবই চাহিদা সম্পন্ন একটি product Non Wovene tissue shopping bag. আপনারা আশেপাশে বাজারে শপিং মলে গেলেই দেখবেন যে যে এটির কত চাহিদা রয়েছে। আগ্রহীরা আপনারা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, সরাসরি কথা বলতে পারেন। সকাল আটটা থেকে রাত্র দশটার মধ্যে যে কোনো সময় আপনি ফোনে আমাদের কাছ থেকে বিস্তারিত ইনশাল্লাহ জানতে পারবেন। আর অফিসও সকাল আটটা থেকে রাত্র দশটা পর্যন্ত খোলা থাকে। আমরা আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য এই পর্যন্ত আমরা অফিস, ফ্যাক্টরি সব কিছু খোলা থাকবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আলোচনার মাধ্যমে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ।